এর সাথে কতদিনের সম্পর্ক?
এক বছর।
এক বছর। ও আচ্ছা, সোহাগের বাড়িতে আপনি কি এর আগে একবার আসছিলেন?
জি, আট দিন থেকে গেছিলাম।
আট দিন। তখন কি সোহাগ বাসায় আছিল?
তখন বাসায় ছিল না, ও পলাই গেছে আমার আইনে।
আপনার আইসা আনা মানে মানে বাড়িতে রাইখে পরে
বাড়িতে মানে ও আমার বাড়িতে রাইখে মানে পলাই গেছে।
ও, পলাই গেছিল গা।
হ্যাঁ।
তারপরে আপনার সাথে আর যোগাযোগ করে নাই?
যোগাযোগ করছে মানে অ্যাপসের মাধ্যমে, মানে কন্ট্যাক্ট নাম্বারের থেকে কল দেয় না, অ্যাপসের থেকে কল দিয়ে কথা বলছে।
হুম, আচ্ছা, আপনি যে গেছিলেন কতদিন হয়েছে?
আমি যে আমি যে ওই বাড়ি থেকে গেছি এক মাস এক মাস হইব।
ও, এক মাস হয়েছে।
হুম।
এক মাসের ভিতরে কি আপনার সাথে যোগাযোগ করছে?
জি, যোগাযোগ করছে।
কিসের মাধ্যমে?
অ্যাপসের মাধ্যমে।
ও, অ্যাপস ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ এগুলোর মাধ্যমে?
ইমোর মাধ্যমে নয়, আমি আপনাকে দেখাই।
ওর কি কোনো মেসেজ অথবা কোনো রেকর্ড আপনার কাছে আছে?
হ্যাঁ, সব কিছু আছে।
দেখি বের করুন তো।
আমি আপনার নাম্বারটা দেখাই। ওই যে এডি থেকে কল দিছে।
আপনার ওই অ্যাপসের দিকে ফোন দিচ্ছে না?
হ্যাঁ,
এটা তো ইন্টারনেট নম্বর।
হ্যাঁ, ওই।
আর আর কোনো ভয়েস অথবা ছবি কোনো কিছু মানে এস এম এস টেস এম এস আছে আপনার কাছে?
আছে।
দেখি দেখান তো।
হ্যাঁ।
শোনো, যেটা বলি সেটা শোনো। তোমরা এই যে এর সাথে কতদিন যাবত সম্পর্ক? হ্যাঁ, এক বছর হবে। এক বছর সম্পর্ক। হ্যাঁ, তোমার তোমার সাথে তোমার টাকা পয়সা কত টাকা মতো খাইছে? গঞ্চনা অনুমান কত হবে? হ্যাঁ, জানো না? অনুমান একটা ধারণা দাও যে ভাই এত এত লাখ টাকার মতো হতে পারে, একটা ধারণা দাও।
সেনাবাহিনী চাকরি করতো, কিন্তু এই ভেজালে করে ভেজাল চাকরি ছেড়ে দেয় করছে।
হ্যাঁ, জানো না তো? এখন কি আরে বিয়ে করতে চাও? আরে বিয়ে করতে চাও? এখন হ্যাঁ তো রাজি না, হ্যাঁ তো তোমার বিয়ে করতে চায় না। তোমার নিয়ে ওই যে টাঙ্গাইল পতিতালয় বিক্রি করে নিব, তখন কি করবা? তখন কি করবা? কথা বলো।
তোমাকে হ্যাঁ ব্যবহার করছে করছে
যাই হোক, যে আপনার ভিডিওটা, এই ভিডিওটা সংগ্রহ করতেন কোথা থেকে? এই ভিডিওটা হয়েছে কোন জায়গা থেকে?
এই ভিডিওটা মানে আমাদের এদিকে হইছে।
আপনার এদিকে সোহাগ গেছিল আপনার বাড়ির পাশে?
হ্যাঁ, ভিডিওটা মানে হ্যাঁ কয়দিন বাদে বাদে যেত, মানে স্বামী স্ত্রী যেরকম মানে যেরকম চাকরি করে ধরেন না কোনো জায়গাতে কয়দিন বাদে বাদে যায় না, মানে ও এরকম বাদে বাদে কয়দিন বাদে বাদে আমার কাছে যাইতো, আমাদের বাসায় যেত কুমিল্লা, হ্যাঁ ঢাকা না।
ওই ঢাকায় যাইতো নাকি আপনাদের বাসায় যেত? কুমিল্লা যেত? ও, তাহলে যে আপনার কি ওই সোহাগের যে আপনার সাথে একত্রিত দেওয়া এটা জিজ্ঞাসা করতেছে, এটা কি কোনো ধরনের ব্ল্যাকমেল করা হয়েছিল?
ওইখানে মানে আমাদেরকে ধরছিল বুঝছেন নি, আমার প্রচুর টাকা গেছে, ওরে আমি ছুড়াই ওইখান থেকে ভাড়াই দিয়েছি।
মানে আপনাদের দুজনকে আটকাইছিল?
যে মানে হে আমার নিয়ে রং সাইড বোঝে না তো ডাক ইয়ে শহরের ভিতরে, কারণ আমি তো এলাকার মাইয়া, আমার তো সবাই চিনে ঠিক না।
হুম।
মানে হে আমার এনে রং সাইডে দিয়ে হাঁটতাছে, তো আমার আরে সামান্য একটু লাগে টাকার নিচে আমার পাওয়া গেছে না। তো ওইখানের ছেলেরা বলতেছে কি রে তুই মেয়েটার হাত ধরে তুই কি আর রং সাইডে দিয়ে হাঁটতাছিস, তুই ভালো সাইডে দিয়ে হাঁট। মানে সব মানে ইয়াটি হয়ে গেছে দইরা, এরপর হরে দৌড়ছে দইরা বলছে কি রে তুই কি মেয়েটার হন, তুই মেয়েটার মাইরে তুই বাঘ দিয়ে হন, তুই কে লাগে ইয়া সাইডে দিয়ে নাইটা, তুই কি লাগে রং সাইডে দিয়ে মেয়েটার নিয়ে হাঁটতে আসিস কি লাগে? তো হে কইতাছে তোরা কি করস, এরপর আমি কইতাছি আমি ওর লগে প্রেম করি। তো হে কইছে তুই কি প্রেম করিস নি? আমি কই হ্যাঁ। তো ওরে বলছে তোর বাড়ি কোন জায়গা, তোর বাসা দিয়ে কুমিল্লার বাসা না, তুই কোথায় থেকে আসছিস? তো হে বলছে আমার বাড়ি ভাই আমার বাড়ি এইখানে না, আমার বাড়ি টাঙ্গাইল কালিহাতী। তো তাইলে ওর লগে তো হ্যাঁ, তো তোর লগে হের লগে সম্পর্ক তোর কত বছর?
কে বলছে? সোহাগ বলছে?
কয় এক বছর। তারপর ওইখানে মানুষের মানে ওরে মারতে হয়েছে। আমি কই ভাইয়া শুনেন, যা ও ধর আমাদের এখানে আইছে, আমাদের এখানে এইখানের মেহমান, হ্যাঁ ওরে আপনারা টাচ করেন না, যা কিছু করবেন আমার সাথে, যদি আপনারা টাকার প্রয়োজন লাগে আপনারা আমার লগে লেনদেন ভাঙবেন, ওরে আপনারা শরীরের ভিতরে টাচ লাগাইয়েন না। আমি এই কথা বললে মানে ওরে মোটরসাইকেল দিয়ে মানে ওরে গাড়ি দিয়ে
আচ্ছা, আমি যতদূর শুনছিলাম যে ওর কাছ থেকে বিশ হাজার টাকা নেওয়া হয়েছিল।
বি হ্যাঁ বি এটা সত্যি কথা, বিশ হাজার টাকা নিছে, কিন্তু আমি ওরে আবার বিশ হাজার টাকা ওরে আমি মানে ও আমার থেকে খাইয়ে মানে ও আমার থেকে দুই লাখ টাকা নিয়ে খাইছে ভাইয়া, বুঝছেন?
কেন সোহাগ সোহাগ নিছে?
বিশ হাজার টাকা ফেরত দিছে।
মানে হ্যাঁ আমার তো দুই লাখ টাকা মেসেজ টেসেজ সব আপনারা আমি দেন, টিকটকের ভিতরে ঢুকেন, আমি দেখাইতেছি।
মানে আপনার কাছে যে টাকা নিছে ওই মেসেজগুলো আছে?
হ্যাঁ ওই মেসেজগুলো আছে
আচ্ছা, এটা শো করুন তো দেখি।
করো সবসময়।
দেখাইতেছি। হ্যাঁ আমার কি ঠের দিয়ে টাকাটা নিচে আপনারা দেখেন।
নেন আস্তে আস্তে সিরিয়ালে মেসেজ দিয়ে আপনারা দেখেন।
সেটা দেখি, দেখি, এক মিনিট দাঁড়ান।
আমি দেখি না যাই দেখুন, আমরা শোনা মনে নিয়ে জায়গা যদি জায়গা কি দেখবো, কিন্তু এটা একবার শেষ করাটা জরুরি প্রয়োজন,
বুঝবো পরে।
পরে বুঝবো। ওই যে নাগবাড়ির ওই যে আমরা কোনো বিয়া করলো, ওই যে রাজু সেনাবাহিনী চাকরি করে, একটু এটাই চাল না, কি ভোগান্তি কি কাহিনী করলো হ্যাঁ, কি পরে শেষ করছে, কিন্তু
হুম। রাজু। ছয় লাখ।
বিরাট কাহিনী। হ্যাঁ না,
কে আমার স্বাস্থ্য ভাই সেনাবাহিনী চাকরি করে, ষোলো লাখ দিয়ে গেছিল।
বিশ হাজার টাকা যে আনছে আমার কাছ থেকে, ঠিক আছে দিছে, আর এটা ফিরে আনছে, এটা বাবার মুখে স্বীকার করতে।
যাই হোক, পরে আপনার বিশ হাজার টাকা ফেরত দিয়েছেন তিনি? পরে আপনার কাছে কত টাকা নিয়েছে উনি?
হ্যাঁ, ওর এক টাকা নিয়ে দুই লাখ টাকার নিচে আমার থেকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ না, এক টাকাও দেয় নাই।
দুই লক্ষ টাকা নিছে, ফেরত দিয়েছেন আপনাকে টাকা?
অত বলছে আমার বিয়া করবো
ও আচ্ছা আচ্ছা, আপনাদের সম্পর্ক যেটা হয় ওটা কিসের মাধ্যমে হয়?
এই টিকটকের মাধ্যমে।
টিকটকের মাধ্যমে।
হ্যাঁ
ও, এখন যে আপনি আসছেন, এর আগে একবার আসছিলেন ওদের বাড়িতে, আবার যে আজকে আসছেন, মানে কিসে কিসের দাবিতে আসছেন?
জি। আমি কিসে আমার নাম এই মিথ্যা কথা বলে, আমার একটা বিয়ে হয়েছে বুঝছেন, বিয়ে হয়েছে, আমার একটা ছোট একটা বাচ্চা আছে চার বছর, কিন্তু ওর সাথে আমার হাজব্যান্ডও এত একটা ভালো না বুঝছেন, মানে আমার হাজব্যান্ডের পরে কি করে তো ওর মানে টিকটকের মধ্যে আমার হে শুধু মেসেজ দিত ইয়ে দিত, মানে আমি হেরে এত একটা গুরুত্ব দিতাম না সোহাগরে।
হুম হুম। সোহাগ দিত।
হ্যাঁ সোহাগরে। তো হ্যাঁ মানে আমি তো চাকরি করি, তো আমি অফিসের মাইফিনটা দেখাইছি, দেখ পোলাফিন এই ছেলেটা আমার লাগে এমনি এমনি করে কান্দে, মানে আমার কাছে ওর কান্দার ভিডিও শুদ্ধ আছে, ও যে আমার এরকম এরকম মানে মনটারে কি করছে গলাইছে কান্দে আর কিছু না। তো আমি কইতাছি দেখেন আমার কিন্তু বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে, আপনি কি আমার নিয়ে, আপনি হয়েছেন একটা আবিয়াতা, আমি জানি না আপনি বিয়া করছেন না আবিয়াতা, ধরি আপনি আবিয়াতে, আমি তো আপনার মূল খবর আর জানি না। তো কইতাছে শান্তা না আমি বিয়া করছি না, আমি তোর যদি দশটা না একশোটা বিয়ে হয় তোর আমি মাইনে না। আমি কইছি ঠিক আছে আপনি মাইনে নিবেন, আপনার মা বাপ, আমি তো সংসার, আমি তোর লইয়ে সংসার করাম, আমার মা বাপ তো আর সংসার করতো না, করলে আমি তোর লইয়ে কইরাম, আমার মা বাপ ম্যানেজ করানোর দরকার এটা আমি ম্যানেজ করাম। তো এর আগে আমার মার লগে কথা কইছে, আমার বড় আফুর লগে কথা কইছে, আমার বোন জামাইয়ের লগে কথা কইছে, শুধু আমার আব্বুরে বাদে মানে আমাদের ঘরের পুরা ফ্যামিলির সাথে হে কথা বলছে।
হুম, আপনি যখন আসছেন মানে কিসের জন্য আসছেন ওদের বাসায়?
আমার আমার কথা হচ্ছে কি জানেননি, হে যেমন আমার
আপনার কেউ ফোন করে আনছে আজকে?
ও আমার ফোন দিছে বুঝছেন, আমার কথা হচ্ছে কি হে যেমন আমার সংসারটা ভাঙছে বিয়া করবো কইয়া, তো হে আমার বিয়া করে হে আমার লিয়ে সংসার করো না,
হুম। না, আপনি যে আজকে আসছেন ইচ্ছাকৃতভাবে আসছেন না কোনি আনছে আপনাকে?
হে আমার আনছে, হে আমার মানে ওরে আমি যে মানুষের ওরে নাম্বারটা দেখায়াম, হে মানে হে রাখছেন, হে আমার অ্যাপসের থেকে কল দিছে, জানি আমি কেউ কাছে এটা ইয়ে না করতে পারি বুঝছেন, আমি তো আপনার দেখাইলাম অ্যাপসের নাম্বারটি।
হুম। মানে এখন আপনি আসছেন কিসের জন্য, বিয়ে করার জন্য নাকি চলে যাবেন সেই জন্য?
আমি তো চলে যাওয়ার জন্য আসছি না, হে আমারে বিয়া করবো,
আপনার তো আগে যে বিয়ে হয়েছিল আমার ছেলে হয়েছে, তাহলে তো তো বিয়ে করবো না আপনাকে, তাহলে কি করবেন?
তাইলে হে আমার লাগে এরকম করছে কি এর লাগিয়া?
যদি বিয়ে না করে তাহলে আমাদের টাকা, আমার সংসার কি লেগে হে ভাঙছে?
এখন আপনার যে আগে স্বামী ছিল উনি কি আপনার ডিভোর্স দিয়ে দিয়েছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্সের কাগজ আছে আপনার কাছে আছে এখন বর্তমান?
আছে, আছে,
আপনাকে দেখাইতে পারবেন?
দেখাতে পারেন।
বের করেন। আপনাদের ডিভোর্স হয়েছে কতদিন হয়েছে?
এটার ভিতরে আছে।
তোমার মেয়েটা এখন কোথায়?
আমার মেয়ে না ছেলে,
ছেলেটা কোথায়?
মানে ওর বাপের গেছে কয়দিন তাই, আমার কাছে কয়দিন তাই।
এখন কোথায়?
আমাদের ওইখানে ওই কুরবানি যে দিচ্ছে আমার আব্বু।
তুমি রাত্রে একাই আসছো?
হ্যাঁ,
রাত্রে এসে কি সোহাগের দেখা পেয়েছিলে?
দেখা পাইছিলাম, কিন্তু ওর সামনে আমি গেছি না।
পরে কি বললো সোহাগ দেখে? কি বললো?
হুম, সোহাগের মানে ওর সাথে অনেকটি ছেলে ছিল, ওর আম্মু ছিল, ওর খালাতো ভাই ছিল, বুঝছেন না?
কি? হুম,
তখন যদি দিন হইতো আমি আর সত্যি সত্যি সাপের গলাটা আমি ধরতাম, অন্তর রাত্রে বুঝেন না, কাঠটা ধরে আমি যদি ফোলাফিনি লাগে
হ্যাঁ, কারটা ধর্ম।
আচ্ছা, আপনাদের ডিভোর্স দিয়েছেন এটা তিন তিন মাস তো তেরো দিন পূর্ণ হয় নাই।
কেমনি একা ফেলাম।
আর আর ই হয়েছে যে রাত্রে তুমি একাই আসছো ঢাকা থেকে?
হ্যাঁ, আমি এক ঢাকা থেকে না, কুমিল্লা থেকে আসছি আমি।
একাই আসছো?
হ্যাঁ,
আইসা কোথায় নামছো প্রথম? কালিহাতি?
মানে কালিতে ইয়া
আচ্ছা শোনেন, আপনি যে এর আগে আসছিলেন, এসে আবার চলে গেলেন, আসছিলেন কিসের জন্য আবার চলে গেলেন কিসের জন্য?
আমি এই জন্য গেছি যে আমি থাকলে তো আসবো না, ঠিক না?
হুম।
দেখি সোহাগের সাথে তোমার কোনো পিক আছে?
আছে,
এই ব্যাপার মনে করেন যে লোককে চুরি করার মতো আর কিছু নাই, ঘটনা পুরাটা সত্য। এগুলো যে একটা মিথ্যা কথা বলবো আসলে এরকম কিছু সুযোগ নাই। ওই যে কিছুদিন আগে যে সোহাগে বিশ হাজার টাকা নিয়েছিল কিন্তু নেই অল ইয়ে বিকাশে, তাই না? পরে
এই টাকাটা আমি ওরে দিয়ে দিছি।
আপনার কি আপনাদের কি বিয়ে হয়েছে সোহাগের আপনার সাথে?
হ্যাঁ, না
হয়নি?
আচ্ছা, সোহাগে এই কুমিল্লা থেকে ছিল না ঢাকাতে তোমার সাথে দেখা করছিল?
না, আমাদের বাসায় গেছে।
তোমাদের বাসায় গেলে তাহলে ওরা আটকাইলো কি?
আমি আপনার কথাটা কি বললাম?
রাস্তাতে বলতে।
আর ওই ওই তোমাদের এলাকার পোলাপান আটকাইছিল?
রাস্তাতে ঘোরার সময়।
আচ্ছা তোমাদের
ওহো, মানে ধরেন আম আমরা এলাকা হইছে ওই ওই দিকে, ঠিক আছে? আর আম
আচ্ছা, আপনি বের করেন, ছবি বের করেন।
তাহলে তোমার তোমার বাবা পরে গেছিল ওইখানে?
এনে এটা আমি সমাধান দিছি,
তোমার আব্বা জানে?
আমি সমাধান দিছি।
বিশ হাজার টাকা যে নিচাল, ওই মামু একদিন আমার দোকানে বসে কইতাছে, কয় যে এই ব্যাপার বিশ হাজার টাকা যে চাইলো।
বলে বিশ হাজার টাকা দিছে, আবার মামুই কইছে যে মেলা কয়দিন পর আবার টাকা ফিরিয়েও বলে দিছে বিশ হাজার। তাহলে ওর কথা আর হ্যাঁ মা বাবা মিল যায়।
এই এই ছবিটাতে এটা কোন জায়গার ছবি, কোথায় তুলছে, কোন জায়গায়?
ওইখানে ওইখানে
ঢাকায়, কুমিল্লায়?
না কুমিল্লা। হুম।
হুম।
দেখো
এটা কি আপনার যে কুমিল্লা যে বাসা, ওই বাসায়? মানে বিয়ে হয় নাই, শুধু আপনার সাথে কদিন পর পর দেখা করার জন্য যাইতো, সম্পর্ক করছে।
হ্যাঁ, আমার বাসায় গিয়ে থাকতো,
কতদিন কতদিন থাকতো
তিন দিন থাকতো, চার দিন থাকতো, এরপরে এক সপ্তাহ থাকতো।
থাকতো যে তোমার বাবা মা জানতো না,
আমি আমার বাবা মা থাকে গ্রামের বাড়িতে, বুঝছেন? আমি এখানে মানে একটা জব করি, আমি একটা ফ্ল্যাটের ভিতরে থাকি, বুঝছেন?
ফ্ল্যাটের ভিতর থাকেন আপনি যখন থাক মানে ওই জায়গায় এটা ওরা নিলেন, বাসায় নিলেন, তখন আপনার আশেপাশে লোক জিগায় নাই যে এটা কি তোর স্বামী নাকি এই ধরনের?
আমি তো ওরে রাত্রে ঢুকাইতাম, মানে বাইরে ওরে আমি ঘুরাইতাম, মানে কুমিল্লা শহরটা ঘুরে ঘুরে দিতাম, তো রাত্রে ওরে আমি রুমে ঢুকাইতাম।
তাহলে বিয়ে সেরে আপনার সম্পর্ক আসে, শারীরিক সম্পর্ক।
হ্যাঁ।
ঠিক আছে, সমস্যা নেই।
টাউট কম না সোহাগে। এই যে তোমার টিকটক এটা আইডি এন থেকে সব প্রথম শুরু।
তারপরে ইয়াস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কালকে কটার কটার দিকে এখানে আসছেন? গতকালকে পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
ওনাদের বাসায় না যেয়ে অন্য বাসায় উঠছেন কিসের জন্য?
ওই যে ওর আপু একটা আছে না, হুম, ওর আপু ব্যাপারে কিছু জানি, ও তো জানি কি করবার লাগে, আমি ডরে আর গেছি টেছি।
হুম, আমি যতটুকু জানি যদি আপনি কারোর সাথে সম্পর্ক করেন, কারো বাসায় উঠতে চান, তাহলে তার সরাসরি তার বাসায় মানুষ যায়। কিন্তু
আমি তো একদিন অর্ডার দে এক একবার দিয়ে প্রায় আট দিনের মতন থেকে আসছি, ঠিক না?
আপনি যে বাসায় বসে রয়েছেন এই বাসায় থাকলে কি সমাধান হবে?
ওরা তো নিজের ইচ্ছা করে ছেলেরা লুকাই রাখছে। তো ছেলে আমি যেভাবে আপনাদের সাথে কথা বলতেছি, তো ওরে সামনে না আমি যেভাবে বলতেছি ওরা আপনাদের সামনে আইনা কথা বলেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর ওরা জিজ্ঞাসা করিস নাকি ওর মানসিক অবস্থাও খারাপ বোঝা গেছে।
পরবর্তীতে আপনার ভয়েস নেওয়া হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
মানে ও যে তিন চার দিন করে থাকছে তুমি বলতেছো, তার মানে প্রতিদিন ভোরবেলায় ও উইটা চলে গেছে, সারাদিন শহরটা ঘুরছে, তাই না?
হুম।
আবার রাত।
আমি সকাল মনে বুঝে না তো শহর।
এখন আপনার দাবিটা কি, ওর কাছে থাকবে নি?
হ্যাঁ,
ও।
শহরের বাড়িতে তো জানে ভাইয়া সবাই দশটা এগারোটা বারোটার দিকে ঘুমেতে উঠে। তো ওরা আমি।